বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের 8 নম্বর অঙ্কের সমাধান করব। দেওয়া আছে এ প্লাস বি সমান √7, এ মাইনাস বি সমান √5। আমরা জানি A plus sorry A B সমান A plus B by two whole square minus A minus B by two whole square. এখানে এ প্লাস বি সমান √7, এ প্লাস বি সমান √7 লিখলাম, নিচে টু ছিল লিখলাম, টুর উপর square divided A minus B সমান কত? √5, √5 divided two, তারপর স্কোয়ার। আমার স্কোয়ারটা √7 উপর আছে, টুর উপর আছে, স্কোয়ার সাথে কি রুট কেটে যায়, তাহলে কি থাকে সেভেন, আর টুর উপর স্কোয়ার মানে দুই দুগুণে চার, মাইনাস স্কোয়ার সাথে রুট কেটে গেল, কি থাকে ফাইভ, আর টুর উপর স্কোয়ার মানে দুই দুগুণে চার। এখন চার এর চার লসাগু কত? চার, চার এর চার লসাগু কত? চার। চার, চার দ্বারা চারকে ভাগ করলে কত? এক, চার দ্বারা চারকে ভাগ করলে কত? এক, এক দ্বারা সাতকে গুণ করলে সাত একে সাত, মাইনাস চার দ্বারা চারকে ভাগ করলে কত? এক, এক দিয়ে পাঁচে গুণ দিলে পাঁচ একে পাঁচ, তাহলে সাত থেকে পাঁচ বাদ দিলে কত? দুই, দুই বাই চার। এটা কি সমান পেলাম আমরা? এবি সমান পেলাম। কি পেলাম? এবি। অতএব এবি সমান 2/4, এবি সমান 2/4। আবার A square plus B square সমান A plus B whole square plus A minus B whole square by two. এটা আমাদের কি A square plus B square সূত্র। তাহলে A square plus B square সমান কি A plus B whole square plus A minus B whole square by two. আমরা আগের মধ্যে মান বসাবো। তাহলে এ প্লাস বি সমান কত? √7, √7 তারপর স্কোয়ার প্লাস এ মাইনাস বি সমান কত? √5 তারপর স্কোয়ার ডিভাইডেড টু। তাহলে স্কোয়ার সাথে রুট কেটে যায়, তাহলে কি থাকে? সেভেন, সেভেন প্লাস স্কোয়ার সাথে রুট কেটে গেল, কি থাকে? ফাইভ ডিভাইডেড টু। তাহলে সাত আর পাঁচ কত? 12, 12 ডিভাইডেড টু। যদি আমরা কেটে দিই, দুই একে দুই, ছয় দুগুণে 12, ইকুয়াল টু সিক্স, ইকুয়াল টু কত? সিক্স। এটা কিসের মান? A square plus B square মান। অতএব A square plus B square সমান কত? সিক্স। এখন যদি আমরা লেফট সাইড লিখি, উপরে লিখে দিলাম, Left side equal to কি আছে? 8 AB into A square plus B square. Left side কি আছে? 8 AB into A square plus B square. তাহলে এইটটা এইট লিখলাম, ইন্টু এ বি সমান কত পাইছি? 2 by 4, two divided four into যেগুলো, এগুলো কি গুণাকার ছিল। A square plus B square সমান কত পাইছি? সিক্স। তাহলে চার একে চার, চার দুগুণে আট। এখন তিনটে গুণ আছে, দুই গুণ দুই গুণ ছয়। তাহলে দুই দুগুণে চার, চার ছয় 24। Left side equal to right side. কি বলছে? প্রমাণ করো, প্রুভড, PROVED। যদি আমার চ্যানেলটি ভালো লাগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।